মাল দে।
এবার ভাইরাল সাকিবের এই জিল্লু মালদে ডায়লগ। এতদিন ছিল শুধুই সিনেমার সংলাপ, কিন্তু এবার বাস্তবেই যেন সিনেমা হয়ে গেল গোপালগঞ্জের রাজপথ। গতকাল জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপি সমাবেশ ঘিরে গোপালগঞ্জে দেখা যায় ধাওয়া পাল্টা ধাওয়ার উত্তপ্ত পরিস্থিতি। ঠিক সেই মুহূর্তেই ভাইরাল হয় একটি দৃশ্য। একজন পুলিশ সদস্য গলায় রাগ আর উত্তেজনা মিশিয়ে বলে ওঠেন, দে টিয়ারসেল দে, এই দে। আর এই ডায়লগের সাথেই মিলে যায় বরবাদ সিনেমার শাকিব খানের সেই ভাইরাল সংলাপ, এই জিল্লু মাল দে।
এই জিল্লু, মাল দে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভিডিওটি। অনেকে মজা করে এই মুহূর্তে শাকিব খানের সেই ডায়লগ বসিয়ে বানিয়ে ফেলেন রিমিক্স ভিডিও। আর কি আশ্চর্য মিল, ডায়লগ আর পুলিশের ভঙ্গিমা দুটোই একদম পারফেক্ট ম্যাচ। ভাইরাল ভিডিও দেখে দর্শক বলছেন, এবার ডায়লগটার পূর্ণতা মিলল। এমন।